শত্রু কি আপনার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে? সেই শত্রু বারবার আপনার ক্ষতি করতেছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। শত্রুকে দুর্বল করিবার তাবিজ, অর্থাৎ শত্রুকে দমন করার জন্য এই তাবিজের প্রয়োগ করা হয়ে থাকে। এখানে কিতাবে বলা হয়েছে, যদি আপনি এই তাবিজটি প্রয়োগ করতে চান তাহলে পবিত্র অবস্থায় শুক্রবার জুম্মার নামাজ অন্তে জাফরান ও গোলাপ পানি দ্বারা নিম্নলিখিত আয়াত লিখিয়া মাদুলিতে ভরিয়া, অর্থাৎ হচ্ছে তাবিজের খোল যেটা বলা হয়, ডান হাতের বাজুতে বাঁধিয়া রাখিলে তাহার যাবতীয় শত্রু দুর্বল ও হতবুদ্ধি হইবে। মানে যদি আপনি এই তাবিজটা আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করেন অথবা গালায় ব্যবহার করেন, তাহলে আপনার যে সমস্ত শত্রু প্রকাশ্যে এবং গোপনে যাবতীয় যে শত্রুরা আছে তারা দুর্বল ও হতবুদ্ধি হইবে, মানে তাদের জ্ঞান দিন দিন লোপ পাবে এবং তারা দুর্বল এবং দমন হবে। তারপর বলা হয়েছে, এবং তাহার কোনোই অনিষ্ট করিতে পারিবে না। এক কথায় আপনার সেই শত্রু কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। আপনাকে আমি সহজ ভাষায় এই বিষয়টি বুঝিয়ে দিলাম। আপনার সেই শত্রু যত বড়ই শক্তিশালী হোক না কেন, এই তাবিজ প্রয়োগ করার পর সে আর আপনার কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। তবে তাবিজটি ক্রিয়াশীল হতে 24 ঘন্টা সময় লাগতে পারে। 24 ঘন্টা পর আপনি নিশ্চিত থাকুন আর আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।